আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe। পরগনার এই মুহূর্তে পর্যটকদের জন্য অন্যতম নজরকাড়া পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে বকখালি। কলকাতা থেকে ট্রেনে চেপে সোজা নামখানা রেলওয়ে স্টেশন, তারপর যে কোনো গাড়ি ধরে ব্রিজের উপর দিয়ে সোজা নামখানা হয়ে বকখালি। সৌন্দর্য ভরা মনোরম দৃশ্যর পাশাপাশি চারিদিকে গড়ে ওঠা অজস্র আবাস হোটেল, সেই সঙ্গে ট্যুরিস্ট স্পট থেকে সরকারি বাংলো ছাড়াও থাকতে দেখা গেল প্রশাসনের কঠোর নিরাপত্তার ব্যবস্থা। বকখালির সমুদ্র সৈকতের চিত্র আপনাকে অবশ্যই মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য চোখে পড়ার মতোই। এরই মাঝে রুচিসম্মত আহারের জন্য পর্যটকদের মন কেড়ে নিয়েছেন এই মুহূর্তে বকখালির সাহানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। প্রতিদিন এই হোটেল কেবলমাত্র দিনরাত খোলা থাকে। শুধু তাই নয়, আপনার রুচিসম্মত যে কোনো খাবার এই হোটেল থেকে আহার করতে পারবেন, তা এমনটাই জানা গেল। একেবারে বকখালির সমুদ্র সৈকতের কাছেই গড়ে উঠেছে এই হোটেল, তা এমনটাই দেখা মিলল। সব মিলিয়ে বকখালিতে পর্যটকদের খাবারের একমাত্র ঠিকানা হয়ে উঠেছে এখন সাহানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
রান্না করেছি, আলু পটলের সবজি রান্না করেছি, পুঁই ডাঁটা কুমড়ো রান্না করেছি, চিকেন রান্না করেছি, মাছের ঝোল রান্না করেছি, আলু ভাজা রান্না করেছি, ডাল রান্না করেছি, তারপরে আবার চিকেন সরে গেছে, আবার চিকেন রান্না করেছি, আবার ডাল সরে গেছে, আবার ডাল রান্না করেছি।
ভেটকি?
হ্যাঁ, ভেটকি রান্না করেছি, দুটো কম পাঁচটা ছটা পমফ্লেট মাছ গেছে, দুটো ভেটকি মাছ গেছে, দুটো বাগদা গেছে।
গলদা চিংড়ি?
হ্যাঁ, না, গলদা চিংড়িটা যায় না আজকে, বাগদাটা গেছে, বড় বড় বাগদা গেছে।
প্রতিদিন এত মেনু আপনাদের হয়?
হ্যাঁ, কম বেশি মোটামুটি হয়, ভালোই হয়। সর্ষে, হ্যাঁ, সর্ষে ইলিশ গেছে।
তো আপনার কত রান্না করতে হয় তবু, কত মানুষের?
হ্যাঁ, 100 জনের তো রান্না করতে হয়।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
100 থেকে 150 লোক।
হ্যাঁ, 100 থেকে 150 জনের রান্না করতে হয় প্রতিদিন।
এখানে বিরিয়ানি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি, হ্যাঁ, বিরিয়ানি রান্না করেছি, বিরিয়ানির আলু রান্না করেছি। চিকেন রান্না।
আপনাদের বিরিয়ানি এখানে খুব ভালো?
হ্যাঁ।
আপনাদের বিরিয়ানি এখানে কি খুব ভালো?
হ্যাঁ, বিরিয়ানিটাই এখানে বেশি খায়।
আপনার হোটেলে সবথেকে বেশি বিরিয়ানি বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হোটেলটাই বিরিয়ানিটাই বেশি সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কত হোটেল আছে তবু খাবার?
হ্যাঁ, হোটেল অনেক আছে ওখানে।
তার থেকে এই হোটেল থেকে খুব সুনাম।
তবে এই হোটেল, এইটা হোটেলটা ভিড় হয় বেশি,
হ্যাঁ, আমার এই সি বিচের মধ্যে, এই সি
হ্যাঁ,
এই হোটেলটাই বেশি,
বিচটার মধ্যে এই হোটেলটাই ভিড় বেশি। আর ওধারে কথাটা আমি বলতে পারছি না এখন, ওধারে তো নেই, ওধারে বলতে পারছি।
আচ্ছা আচ্ছা। প্রতিদিন বহু পর্যটন এখানে আসে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আগে থেকে পর্যটনের সংখ্যা কি বাড়ছে?
হ্যাঁ, মোটামুটি খারাপ না, এখন তো বাড়ছে বাড়ছে। আজকে কি বার? আজকে বুধবার, আর শুক্রবার শনিবার হলে বেশি হয়, বেশি।
একদম ভিড়।
আচ্ছা, কোনো ছুটির দিন হলে কি বেশি ভিড় হয়?
হ্যাঁ হ্যাঁ, ছুটির দিনটাই বেশি, মানে শুক্রবার শনিবার রবিবার এই তিনটে দিন মানে কোনো বিশ্রাম নেই।
রবিবার।
আচ্ছা, নামখানা ওই যে ব্রিজটা হওয়ার পরেই কি সব থেকে বেশি পর্যটন আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামখানা ব্রিজটা হয়ে যাওয়ার পর থেকে লোকটা একটু বেশি দেখা দিয়েছে।
আপনার কি নাম?
আমার নাম ঝর্ণা মাইতি।
পর্যটকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, বকখালিতে একটি নতুন হোটেল হয়েছে। হোটেলটির নাম হচ্ছে সাহানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা এখানে সবজি মিল, ডিম মিল, রুই মিল, কাতলা মিল, ভেটকি মিল, পার্শে মিল, ট্যাংরা মিল, ইলিশ মাছ মিল, পার্শে মিল, বাগদা চিংড়ি মিল, গলদা চিংড়ি মিল, চিকেন মিল, মটন মিল, গুরজালি মিল, ভোলা মাছ মিল পাবেন। রাত্রের মেনুতে ভাব থাকবে রুটি, ডিম কারি, সবজি, ডিম তড়কা, চিকেন তড়কা, বাটার পনির, পরোটা, আলুর পরোটা, হ্যাঁ, চিলি চিকেন, চিকেন পরোটা, ঠিক আছে।
কি দিন রাত খোলা থাকে?
রাত দিন খোলা থাকে, ঠিক আছে। সকাল 7টায় খোলা হবে, রাত্রি 12টা পর্যন্ত খোলা থাকে। আপনারা ফোনে করে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে অর্ডার ধরতে পারবেন। হ্যাঁ, Phone number হচ্ছে 9733611272।
Phone number.
যোগাযোগের আগে যারা আসবেন দূর থেকে, তারা এক দুদিন আগে ফোন করে দেবেন।
আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম সাহা, বাড়ি মুন্সি রোড, জামে মসজিদের পার্শ্ববর্তী ময়দান।
বকখালি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।